টেস্ট ও টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। ভারতের বিপক্ষে কানপুর টেস্টে মাঠে নামার আগে আজ সংবাদ সম্মেলনে দুই ফরম্যাটের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন টাইগার এই অলরাউন্ডার। সাকিব জানান, এবছরের জুন জুলাইয়ে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত টি টোয়েন্টি বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটি তার ক্যারিয়ারের শেষ টি টোয়েন্টি ম্যাচ ছিল এবং আগামী মাসে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচ দিয়ে বিদায় জানাবেন টেস্ট ক্রিকেটকেও। যদিও সাকিব ক্যারিয়ার শেষের ইঙ্গিতটা দিয়ে রেখেছিলেন অনেকদিন আগেই। গেল বছরের নভেম্বরে ভারতের মাঠে ওয়ানডে বিশ্বকাপ খেলতে যাওয়ার আগেই সাকিব বলেছিলেন খুব শীঘ্রই ক্যারিয়ার শেষ করতে চান। এবার কানপুর টেস্টের আগেই সেই ঘোষণা এলো।
না, আমার কাছে মনে হয় নতুন নতুন কিছু প্লেয়ারদের সুযোগ দেওয়া উচিত এবং তাদেরকে দেখার এটাই সব থেকে বড় সময় কিংবা সুযোগ। এটা আছে, এরপরে হয়তো ওয়েস্ট ইন্ডিজ আছে, তারপরে আরও কিছু ইয়ে থাকবে। আমার মনে হয় দুই হাজার ছাব্বিশ সালে যদি দিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চিন্তা তাকায় তাহলে সেটাই হবে সব থেকে ভালো দিক। এই টেস্ট এবং হোম সিরিজ আমি মানে যেটা ফিল করেছিলাম যে আমার লাস্ট সিরিজ হবে টেস্ট ক্রিকেটে স্পেশালি, সো ওইটা নিয়ে আমার চিন্তা ছিল এবং এভাবেই ফারুক ভাইয়ের সাথে এবং বোর্ডের সিলেক্টরদের সাথেও কথা বলা হয়েছে যে যদি সুযোগ থাকে আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট, স্পেশালি টেস্ট ক্রিকেটে।
গেল টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটাই ছিল ক্রিকেটের সংক্ষিপ্ততম সংস্করণে সাকিব আল হাসানের শেষ ম্যাচ। ক্যারিবিয়ান অঞ্চলের অনার্স ভ্যালি স্টেডিয়ামেই বিদায় নিলেন দেশের ক্রিকেটের অন্যতম সেরা এই তারকা। যদিও শেষ ম্যাচটার পারফরমেন্স সাকিব ভুলে যেতে চাইবেন। ব্যাট হাতে প্রথম বলে আউট আর বল হাতে উনিশ রান দিয়েছিলেন, উইকেট শূন্য। সাকিবের টি টোয়েন্টি অভিষেক হয়েছিল দুই হাজার ছয় সালে জিম্বাবুয়ের বিপক্ষে খুলনা শেখ আবু নাসের স্টেডিয়ামে। ব্যাট হাতে ছাব্বিশ রান আর বল হাতে এক উইকেট নিয়ে বাংলাদেশের জয়ের সাক্ষী হয়েছিলেন সাকিব। দেশের ইতিহাসের প্রথম টি টোয়েন্টি ম্যাচেই ছিলেন সাকিব। এরপর প্রতিনিধিত্ব করেন টানা নয় বিশ্বকাপে। দেড় যুগের লম্বা ক্যারিয়ারে টি টোয়েন্টি ফরম্যাটে একশো উনতিরিশ ম্যাচে দুই হাজার পাঁচশো একান্ন রান করেছেন সাকিব। একশো একুশের বেশি স্ট্রাইক রেট আর তেইশ দশমিক এক আট গড় বাংলাদেশের সাপেক্ষে তাকে রাখবে সবার উপরের দিকে। বল হাতে এই ফরম্যাটে পুরো বিশ্বে অনেকটা দিন ছিলেন শীর্ষ উইকেট শিকারী। শেষ পর্যন্ত থেমেছেন একশো উনপঞ্চাশ উইকেটে। প্রায় প্রতি একুশ রানে একটি করে উইকেট পেয়েছেন এই অলরাউন্ডার। অন্যদিকে টেস্টে সাকিবের অভিষেক হয়েছিল দু হাজার সাত সালে ভারত সিরিজে চট্টগ্রাম টেস্টে। ভারতের বিপক্ষে বাংলাদেশ সেই ম্যাচ ড্র করেছিল। সাকিব কেবল এক ইনিংসে ব্যাট ও বল করার সুযোগ পেয়েছিলেন সেবার। ব্যাট হাতে করেছিলেন সাতাশ রান, বল হাতে ছিলেন উইকেট শূন্য। দীর্ঘ সতেরো বছর পর দেশের বাইরে নিজের শেষ টেস্টটাও সেই ভারতের বিপক্ষেই খেলবেন সাকিব। সাদা পোশাকে এখনো পর্যন্ত সত্তর টেস্ট খেলেছেন সাকিব। ব্যাট হাতে আটত্রিশ দশমিক তিন তিন গড়ে করেছেন চার হাজার ছয়শো রান। সেঞ্চুরি আছে পাঁচটি, অর্ধশতক একত্রিশটি।
বাংলাদেশের হয়ে টেস্টে তৃতীয় সর্বোচ্চ রান সাকিবের। বল হাতে নিয়েছেন দুইশো বিয়াল্লিশ উইকেট। তিনি অন্য দুই সংস্করণের মতো টেস্টেও দেশের সর্বোচ্চ উইকেট শিকারী। সাকিব আল হাসানের বিদায় শুধুমাত্র বাংলাদেশের ক্রিকেটের জন্য নয়, বিশ্ব ক্রিকেটের জন্য একটি বিশেষ মুহূর্ত। তার অসামান্য পারফরমেন্স ও সাফল্য আগামী প্রজন্মের ক্রিকেটারদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। আর বাংলাদেশের ক্রিকেটে সাকিব যুগ নিশ্চয়ই মনে রাখবে ক্রিকেট প্রেমীরা। Mahmudul Ashik, N Sports.